আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কে কোথায় কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখছে এবং সুস্থ রয়েছেন। সুস্থ শান্তি সবসময় সকলের কামনা করি। বিশেষ করে পীর পাঞ্জাতন পাকের দরবারে এলাহির অন্তর্ভুক্ত এ নয়নগর দরবার শরীফের সাথে সম্পর্কিত প্রিয় বন্ধু সকল এবং অন্যান্য তরিকতের ভাই বোন যে যেখানে আছেন ভালো থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন এবং মহান মালিকের উপরে ভরসা রাখেন, এই কামনা করি। ছোট্ট একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, সেটা হচ্ছে আগামী সোমবার আষাঢ় মাসের দুই তারিখ এই নয়নগর দরবার শরীফে আমার মুর্শিদ কেবলা হজরতে বাবা শাহজাহান শাহের উপাতে দিবস উপলক্ষে ওরস মোবারকের অনুষ্ঠান অনুষ্ঠিত। তো এই অনুষ্ঠানটি আমি দুই হাজার আঠারো সাল হইতে করে যাচ্ছি এই নয়নগর স্থানে। তার পূর্বে আমাদের দরবার শরীফ উত্তরখান উত্তরা স্থানে আমি এই অনুষ্ঠানটির মধ্যে সংযুক্ত ছিলাম জুন মাসের ষোলো তারিখ। তো জুন মাসের ষোলো তারিখ যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা আমার মুর্শিদ অতীতে তিনার মুর্শিদের অনুষ্ঠান যেভাবে করতেন চব্বিশে নভেম্বর, সেই ধারা অনুযায়ী আমাদের দরবারের সকল সদস্যবিন্দু, বড় ভাই শ্রদ্ধেয় ভাইজান যারা ছিলেন, সকলে একত্রিতভাবে এই তারিখটাকে নির্ধারিত করেন ষোলোই জুন। আর ষোলোই জুন বা আষাঢ় মাসের দুই তারিখ ভোর সাতটা পঁয়ত্রিশ মিনিটে মিনিমাম আমার মুর্শিদ কেবলা হজরতে বাবা শাহজাহান শাহ উপাত গ্রহণ করেন এবং সেই দিন দিনটাও সোমবার ছিল। ওই সোমবারটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। অতীত থেকে অতীতে যে সকল অনুষ্ঠানগুলো হয়েছে সব কয়টা অনুষ্ঠানই সবার পছন্দীয় এবং আল্লাহর রহমত মেহেরবান আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এই বছরে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা সে আদি নবী, আমাদের আখিরি নবী, দুজাহানের বাদশাহ মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সোমবার উপাত গ্রহণ করেছেন, ঠিক তেমনই আমার মুর্শিদ কেবলা হজরতে বাবা শাহজাহান শাহ এই সোমবার এই উপাতে গ্রহণ করেছেন। কোনো একটা সময় আমি আমার মুর্শিদ কেবলা জাহানের কাছে একটা বিষয়ে জানতে চাইলে তিনি আমাকে একই উত্তর করে করলেন যে অলি আউলিয়াগণ যেই তারিখে জন্মগ্রহণ করে ঠিক সেই তারিখেই উপাতে গ্রহণ করেন। তো এতটুকুর মধ্যে থেমেছিল। আবার আরেকটা কথা বলেছিলেন, মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তারিখ ও দিনে তিনি জন্মগ্রহণ করেছেন জাহিরি জগতে, ঠিক সেই তারিখে তিনি উপাতে গ্রহণ করেছেন। ভবিষ্যতে তোমরা এই যে প্রশ্ন করেছে প্রশ্নের উত্তরও তোমরা জানতে পারবে, শুনতে পারবে, বুঝতে পারবে। ঠিক সেই ধারা যদি আমি বলি এটা একতরফিয়া কথা হবে, তা আমি একতরফিয়া কথা নয়, যেটা নিরপেক্ষ কথা সেটা বলছি। তিনি এ কথাতে থেমেছিলেন, সোমবারে তিনি উপাতে গ্রহণ করলেন। সেই দুই হাজার চোদ্দো সালের পরের থেকে শুরু করে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ষোলোই জুনের সাথে আমি যুক্ত ছিলাম এবং আষাঢ় মাসের দুই তারিখ আমি দুই হাজার আঠারো সালে শুরু করি। সে দুই হাজার আঠারো সালের পরের থেকে এই নয়নগর স্থানের মধ্যে এই অনুষ্ঠানটা চলিত রয়েছে। আমি গর্বের সাথে বলবো, দুঃখের সাথে নয়। এই জগৎটা হলো সকলের জন্য অস্থায়ী ঠিকানা। বর্তমান আমি যেই জগৎ, যে স্থানে বসবাস করে যাচ্ছি, তার মানে ভাটারা থানা নয়নগর স্থানের মধ্যে এই স্থান আমার বসবাসের সময় হলো দুই হাজার এক সালের পর থেকে, বর্তমান পঁচিশ সাল চলতেছে। তো এই ঠিকানাটা, এই অস্থায়ী ঠিকানাটার মধ্যে আমি অস্থায়ীভাবে বসবাস করে যাচ্ছি। আমি দরবার করি, মাহফিল করি, সব কিছু আমি ভাড়ার মাধ্যমে মেকআপ করে থাকি। আমি কোনো ব্যবসা, চাকরি কোনো কিছুই আমি করি না। আমি একমাত্র ধর্মের কাজ করি, মানুষের উদ্দেশ্যে আল্লাহ রাসুলের কথা বলি। আবার আল্লাহ রাসুল বিশ্বাস ভিত্তিতে যে যতটুকু দান করে তা জমা করে বা সংগ্রহ করে আমি মাসে মাসে ভাড়া বিনিময় করে থাকি। যা এই জন্যে বললাম, যারা যারা দরবার করে বা ওরস মাহফিল পরিচালনা করে সবারই স্থায়ীভাবে দরবার আছে, জায়গা আছে। আমার কিছু নেই ভাই, আমি একা, আমি আমি আমার মালিকের দয়ার মাধ্যমে বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের দোয়া নিশ্চয় আমার মধ্যে আছে। তা আমি আপনাদের কাছে এতটুকু বলবো, আগামী সোমবার আষাঢ় মাসের দুই তারিখ আপনারা সবাই নয়নগর স্থানে আসবেন। আমাদের এই অনুষ্ঠানটা আমার মুর্শিদ কেবলা যান হজরত বাবা শাহজাহান শাহের উপাধ দিবসের অনুষ্ঠানটি এছাড়াও আরও আরও জায়গার মধ্যে আছে। তবে আষাঢ় মাসের দুই তারিখ শুধুমাত্র আমি করে থাকি, অন্যান্যরা জুন মাসের ষোলো তারিখে করেন। আল্লাহ সকলের মধ্যে দয়া রহমত মেহরবান করুক। এ ওরস মাহফিলের উসিলা, অলিয়া উলিয়ার উসিলা, সত্য আল্লাহর বন্ধুর উসিলা, সে কামনা করি। সকলের দাওয়াত রইল, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।